হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমার ছোট্ট একটা ব্লগ, সবাই দেখো পুরো ভিডিওটা। তো আমাদের এখানে পুজো হয়, সরস্বতী পুজো। তো লেট ভিডিও আপলোড দিচ্ছি, টাইম পাইনি। তো গলার অবস্থা ভীষণই খারাপ। তোমাকে দেখাচ্ছি, এটা আমাদের কিন্তু অনেক দিনের পুজো, আমাদের পাড়ার পুজো, সরস্বতী পুজো। তো প্রচুর লোক হয়েছিল। আর এই পুজোটা হচ্ছে কুড়ি বছর হয়ে গেছে। তো আমরা সবাই মিলে পুজো, এই পুজোটা ধরে রেখে দিয়েছি। তো কিছুটা মহিলা আছে বা সবাই আছে, আমার দেওরটাও থাকে। তো আমরা খুব খুব আনন্দ করি, খুব মজা করি। পুজো কটা দিন সত্যি ভীষণ ব্যস্ত থাকি। তো সবাই মিলে আমরা ব্যঞ্জ বাজিয়ে ঠাকুর আনতে যাচ্ছি। যেহেতু আমার কপিরাইট পড়ে যায়, কোনো আওয়াজ মানে কোনো মিউজিক দেওয়া যাবে না, মিউজিক চলবে না, তার জন্য আমার পুরো কপিরাইট ফেলে দেয়। তার জন্য আমাকে পুরোটাই ভয়েস দিতে হচ্ছে। আর আমার গলার অবস্থা ভীষণ খারাপ বন্ধুরা, বিশ্বাস করো। তো তোমরা কেমন আছো, তোমরা একটু কমেন্ট করে জানিও তোমরা কেমন আছো। আর আমি এবার থেকে রোজ ব্লগ ছাড়বো। তো সবাই সবার ভিডিও দেখো, সবাই সবার পাশে থাকো, খুব ভালো লাগে। তো আমার অনেক টপে প্রচুর ভিডিও আছে, তো আমার মানে ভিডিওগুলো যে ছাড়বো সে টাইমটা পেরে উঠছিলাম না। তো এবার থেকে ডেলি একটা করে ভিডিও পোস্ট করব। তো সবাই প্লিজ ভিডিওটা দেখো। আর আমরা প্রচুর মজা করেছি, রাস্তায় পুরো বাজি ফাটিয়ে ব্যঞ্জ বাজিয়ে সবাই নাচতে নাচতে ঠাকুর আনতে গেছি, আবার নাচতে ঠাকুর নিয়ে বাড়ি ফিরেছি। তো যেখানটা ঠাকুর বানায় সেখানে আমরা ঠাকুর বানাতে দিয়েছি। এবার চলে গেছে, আমরা ওখানে অনেক লোক, সব বাচ্চারা আছে, মানে সব ছোটো ছোটো বাচ্চারা, বড় বড় বাচ্চারা, মানে বাচ্চারা আছে, আমরা সব মহিলারা, পাড়ার যত মহিলা, দাদারা, ভাইরা, মানে সবাই মিলে গেছি, খুব মজা করেছি। আর এই পুজোটা আসলে আমাদের অলরেডি অনেক কিছু মজা হয়, অনেক কেনাকাটা হয়। পাঁচ ছ দিন ধরে আমরা আনন্দ করি, ভীষণ ভীষণ আনন্দ করি। তো আমার লুকটা কেমন লাগছিল, আমি কিন্তু একদম ফাটিয়ে এনজয় করে ফেলেছি, ভীষণ নাচা গানা করেছি। কেন আমি একটু এনজয় করতে ভীষণ ভালোবাসি। আর আমার যত রিয়া আছে, ও তো ভীষণ ভীষণ নাচ, প্রচণ্ড নাচে। তো মিথ্যা কথা বলবো না, খুব ভালোবাসে আমাকে সবাই। তো সবাই মিলে আমরা ঠাকুর আনতে গেছি, পুরো আমাদের ফ্যামিলি আছে, পরিবার আছে, প্লাস পাড়ার সবাই আছে। তো সত্যি কথা বলতে গেলে কোনো হিংসা না, কোনো কিছু না, সবাই আনন্দে ভালোবাসা দিয়ে সবাই একসাথে ঠাকুর আনতে যাওয়ার মজাই একটা আলাদা। তো তোমাদের ওখানে কি হয় জানি না, আমাদের এখানে প্রতি বছর হয়। তো তোমরা দেখতেই পাচ্ছ কত লোক হয়েছে।
বয়স্ক মাসিমারা গেছিলো। তো সত্যি খুব ভালো লাগলো, এত আনন্দ করে করে ঠাকুর আনতে গেছি। আর বাজি বাজছে, তোমার মিউজিক ব্যাঞ্জো বাজছে। আর দেখো ঠাকুরের ওখানে চলে এসেছি, এসে আমরা তো বিশাল ফাটিয়ে ডান্স করেছি। তো সবাই আর খুব আনন্দ করেছি, আমরা কিছুটা গ্রুপ ফটো তুলেছি, মানে এত লোক এসে গেছি মায়ের কাছে। তো কোনটা মা, আমি বলছি কোনটা আমাদের মা। তো সত্যি কথা মায়ের মূর্তিগুলো এত সুন্দর হয়েছে, এত সুন্দর, প্রত্যেকটা মা দেখতে অপূর্ব লাগছে। তো আমি বলছি আমার মা কোনটা, বলছে আমাদের মা ভেতরে আছে। আমি সত্যি সব মাকে এত ভালো লাগছে কি বলবো। আর ফাইনালি আমাদের মাকে পেয়ে গেছি, এটা হচ্ছে আমাদের মা। তো কেমন হয়েছে মায়ের লুকটা, নিশ্চয়ই ভালো লাগছে তোমাদেরকে, একটু বলো। আর সত্যি বলছি আমরাই মাকে বরণ করতে করে নিয়ে যাই। তো এইটা হচ্ছে আমাদের বৌদি, বৌদি হচ্ছে বরণ করছে। বৌদি বরণ করতে খুব ভালোবাসে আর খুব সুন্দর বরণ করে। তো আমি বৌদিকে বলছি তুমি বরণ করছো একটু তাকাও, তোমাকে একটু দেখাই, আমার বন্ধুরা তোমাকে একটু দেখুক। তো ওরা বলছে দাঁড়া একটু বরণ করে নি, বৌদিকে তুমি দেখতে পাবে। তো সত্যি বলছি দেখো আমাদের আবার মার হাতে গোলাপ ফুল তুলে দিয়েছিল। তো আমার যা এসে বলছে আমাকে গোলাপ ফুল দিলে না, মাকে দিয়েছে। আমি বলছি ই বাবা, আগে মা তারপরে তুই। তো আমার দেওরকে বলছে। তো সত্যি কথা বলতে খুব ভালো লাগছে। আর বৌদি একটু বলে একটু তাকাও সবাই দেখুক। তো দেখলো বরণ আমাদের অলরেডি হয়ে গেছে, এবার মাকে নিয়ে আমরা চলে যাব। তো আমাদের ভ্যান নিয়ে গেছিলাম, যেহেতু ভ্যানে করে নিয়ে মাকে নাচতে নাচতে নিয়ে আসবো। তো আমরা অনেক সেজেছিলাম, সবারই খুব ভালো লাগছিলো, খুব সুন্দর লাগছিলো। আর মাকে মালা পরানো হয়েছে, মার আরও মালা আছে, ওখানে গিয়ে পরানো হবে। মাকে বরণ করে নিয়ে চলে যাচ্ছে। আর আমার যা দেখো আলতা পরে শাড়ি পরেছে, আমি পরিনি, আমাকে বলেছিল দিদিভাই তুমি হচ্ছে আলতা পরে শাড়ি পরো, আমি বলি না আমি অন্যরকম সাজবো। তো দেখো ঠাকুর আনার সময় আমরা সবাই ফাটিয়ে ডান্স করেছি, সবাই প্রত্যেকটা লোক খুব আনন্দ করেছি। তো ঠাকুর নিয়ে বাড়ি ফিরছি, আর ওদিন অনেক রাত হয়ে গেছিলো। সত্যি রাত হয়েছে কী হয়েছে, আমরা পুজো পাঁচটা দিন ভীষণ আনন্দ করি, ভীষণ আনন্দ করি। খাওয়া দাওয়ার থেকে খুব মানে একদিন খাওয়া দাওয়া হয়, খেলা হয়, বাচ্চাদের নাচ হয়, ডান্স হয়, মানে খুব আনন্দ মজা করি। তো পাঁচ ছ দিন তো আমাদের পুজো মণ্ডপে এই দিন কেটে যায়, ভীষণ ভালো লাগে। এই পাঁচটা দিন যে কী মিস করছি কী বলবো, চলে গেছে। তো মা চলে এসে সবাই শাঁখ বাজিয়ে উলু দিয়ে মাকে বরণ করে আমাদের মণ্ডপে তোলা হচ্ছে। তো সবাই আছে দেখো, বাড়ির সব ছেলেরা আছে। তো কেমন হয়েছে আমাদের পুজো মণ্ডপটা সাজানো একটু বলো। দেখো আর মাকে বসাতে মাকে যেন আরও অপূর্ব লাগছে, দারুণ লাগছে, যেন মায়ের জন্যে মন্দিরটা করা হয়েছে, আর মা আসতে যেন আরও ফুটে উঠেছে। তো প্লিজ আমার ব্লগটা সবাই কভার করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সবাই দেখো।
বন্ধুরা, আমি কথা দিচ্ছি, আমি সবার সবার পরিবারে যাব, ভালোবাসা দেবো। আমি কদিন খুব ব্যস্ত ছিলাম, কারোর পরিবারে যেতে পারিনি, এর জন্য সবার কাছে ক্ষমা চাইছি, আমি সরি বলছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখো মণ্ডপে যখন মাকে বসানো হয়েছে, তো সব বাচ্চারা খুব আনন্দ করছে। আর আমরা বলি চলো একটা গান চালালাম, একটু ফাটিয়ে নাচা হবে। তো মাকে মাকে বসিয়ে দিয়ে আর আমরা বলছি দেখো সবাই মিলে ডান্স করছি। রাত্রি দশটা এগারোটা অবধি আমরা ডান্স করেছি সব আনন্দে। আর দেখো সবাই নাচছি। আর আমার লোকটা কেমন হয়েছে একটু প্লিজ বন্ধুরা বলো। আমি অন্যরকম, ওরা সবাই একরকম সেজেছে, আমি অন্যরকম করেছি। তো সবাই মিলে ভীষণ আনন্দ করেছি, সত্যি বলছি, তাই তোমাদের কাছে শেয়ার করলাম। তোমরা ভিডিওটা পুরোটা কভার করো, করে দেখো কেমন হয়েছে। তো আরও ব্লগ দেবো আমি, আমার এই পুজো পাঁচটা দিন আমরা কী কী করেছি তার জন্য। তো চলো সবাইকে টাটা, বাই বাই।